পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের বিভিন্ন আসনে গ্রাম পঞ্চায়েত বামফ্রন্ট প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন।
নমিনেশন আজকের থেকেই শুরু হয়েছে। আমরা সমস্ত দিক থেকেই প্রস্তুতি নিয়েছি। জেলা পরিষদরা দিতে হবে জেলা শাসকদের কাছে। পশ্চিম জেলার যে আসন, সেই আসনে আমরা সর্বাধিক সবটাই, এক দুইটা হয়তো তাদের কাগজ টাগজের একটু প্রবলেমের জন্য দেওয়া যাবে, নাহলে সবটাই আমরা আজকে সেখানে দেব। এই পশ্চিম ত্রিপুরার বিভিন্ন ব্লকে হবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের আসনগুলো মনোনয়ন, সেটা আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা দু চার দিনের মধ্যেই সবগুলি দেওয়ার ব্যবস্থা করব।
আজকে কতটা?
আমাদের প্রস্তুতি সম্পূর্ণ। আজকে তো এখানে বোধহয় পঁয়ত্রিশটা আসন, পঁয়ত্রিশটা আসন, এক দুইটা বাকি থাকতে পারে একটু কাগজের জন্য।
পঁয়ত্রিশটা আসনে দিচ্ছে। আচ্ছা, আম, যেহেতু বিধানসভা এবং লোকসভায় আপনারা জোট ছিলেন, ইন্ডিয়া জোট, পঞ্চায়েতে কি ইন্ডিয়া জোটের কোনো পরিকল্পনা রয়েছে?
এইখানে এই পর্যন্ত আমরা কথাবার্তা স্থানীয় স্তরে হয়েছে, কিন্তু জেলা পরিষদে তারার কোনো প্রার্থী এখন পর্যন্ত আসেনি। আমরা বামপন্থীরা একসাথে এই আছি, আমাদের বামপন্থী নেতারাও হয়েছে।
সারা রাজ্যে কি প্রার্থী দেওয়ার পরিকল্পনা?
নিশ্চয়ই সারা রাজ্যে আমরা প্রার্থী দেব।
নির্বাচন কিরকম হতে পারে?
নির্বাচন তো ব্লক অফিসে মিটিংয়ে যেতে দেয়নি, সর্বদলীয় মিটিং। তাহলে কিরকম হতে পারে, প্রথম তো মহড়াগুলি হয়ে গেছে। তো আমরা আমাদের প্রস্তুতি নিচ্ছি। এটা একটা গণতান্ত্রিক অধিকার, এই অধিকার রক্ষা করার জন্য আমরা এই লড়াই চালিয়ে যাব।
জয় নিয়ে কতটা প্রত্যাশিত দল?
ভোট হলে জয় হবে আমাদের।
Thank you.